নদিয়ার কৃষ্ণনগরে সবথেকে বড় নার্সারি nadia nursery. আজ আমি আপনাদের সম্পূর্ণটা ঘুরিয়ে দেখাবো। চলুন নার্সারির ভেতর প্রবেশ করা যাক। নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল হোম গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত। আর আমি সুপ্রিয়। এখানে বাগান করার সামগ্রী, সমস্ত সরঞ্জাম থেকে শুরু করে বিভিন্ন ফল গাছ, ফুল গাছ, ইনডোর প্ল্যান্ট থেকে শুরু করে সমস্ত আপনারা এখানে পেয়ে যাবেন। নার্সারির ফোন নাম্বার, অ্যাড্রেস সমস্ত কিছু ভিডিওতে দেওয়া রইল। দেখুন, বিভিন্ন যে মাটির টব, বিভিন্ন সাইজের টব এখানে পেয়ে পাবেন। এছাড়া প্লাস্টিকের পট, চীনামাটির পট সমস্ত আপনারা এখানে পেয়ে যাবেন। পাইকারি খুচরো দুই রকম। চলুন প্রথমেই এই নার্সারির ওনারের সাথে পরিচয় করিয়ে নিই আপনাদের।
বন্ধুরা, এখানে পেয়ে গেছি আমি এই নার্সারির কর্ণধার। আপনার নামটা একটু বলুন।
দেবপ্রসাদ ব্যানার্জি।
আচ্ছা, এই নার্সারি কত বছরের পুরনো হলো?
50 বছর অতিক্রম।
আচ্ছা বেশ, ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। চলুন এবার বাগানটা পুরোটা ঘুরে দেখা যাক। দেখুন চারিদিকে শুধু গাছ আর গাছ, বিশাল বড় জায়গা নিয়ে এই নার্সারিটা তৈরি হয়েছে। সামনে একটা ফুরুষ গাছ দেখছি, লাল ফুরুষ, সুন্দর ফুল ফুটে রয়েছে। দেখুন খুব সুন্দর লাগছে দেখতে। এটা সম্ভবত মাদার প্ল্যান্ট গাছ, এটার থেকে নতুন নতুন চারা তৈরি হচ্ছে। সামনেই যে প্রোডাকশন হাউস রয়েছে, সুন্দর পলি সেট করে তৈরি করা, আমি সামনে থেকে দেখাচ্ছি, চলুন। এই যে সুন্দর পলি সেট, এটাও বিশাল বড়। দেখুন ভেতরে ছোট ছোট চারা তৈরি হচ্ছে, অ্যাডেনিয়াম থেকে শুরু করে জবা, বিভিন্ন একদম ছোট ছোট কাটিং থেকে তৈরি করা হচ্ছে পলি ব্যাগে। এখানে আপনারা কোকোপিট পেয়ে যাবেন, কোকোপিটের যে ব্লক সেগুলো রয়েছে, বিভিন্ন সাইজের পট, তারপর গাছে জল দেওয়া, বাগানে জল দেওয়ার ঝাঁঝি, সমস্ত আপনারা এখানে পেয়ে যাবেন। দেখুন কালার ওয়াইজ বিভিন্ন ভ্যারাইটিস জবার চারা রয়েছে এখানে। এছাড়া শীতের সময় বিভিন্ন সিজনাল ফ্লাওয়ার, চন্দ্রমল্লিকার বেশ কিছু ভ্যারাইটিও এখানে রয়েছে। ডালিয়ার ছোট ছোট চারা আপনারা শীতকালে পাবেন। তো আমি এখানে অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। এটা কৃষ্ণনগর বাস স্ট্যান্ড থেকে একদম কাছে, সন্ধ্যা মাঠপাড়া, কৃষ্ণনগর বাস স্ট্যান্ড থেকে একটুখানি। দেখুন সুন্দর অর্কিড গাছের সঙ্গে ঝোলানো রয়েছে। কিছুদিন আগে এখানে ফুল হয়ে রয়েছে ছিল, এখন ফুল নেই। এই সাইডটা পুরোটা ইনডোরের পোর্শন। হ্যাঁ, এবার সমস্ত যে ইনডোর এখানে যে ভ্যারাইটিগুলো রয়েছে সেগুলো দেখাচ্ছি। দেখুন এই যে সুন্দর সেট করে এখানে ইনডোরগুলো রাখা হয়েছে, ইনডোরের যে ভ্যারাইটিগুলো সেগুলো। সাথে এখানে কিছু অর্কিড রয়েছে, ভ্যান্ডা অর্কিড, আমি সামনে থেকে দেখাচ্ছি, সুন্দর কালার। হ্যাঁ, বিভিন্ন ভ্যারাইটিস জারভেরাও এখানে রয়েছে। তারপর অ্যাগ্লোনিমার যে সমস্ত ভ্যারাইটিগুলো রয়েছে সেগুলো এখানে পেয়ে যাবেন আপনারা। আমি সামনে থেকে সবগুলো দেখাচ্ছি, দাম এখানে ট্যাগিং করা রয়েছে, আপনারা দেখে নিতে পারেন, দাম এখানে সেট করা রয়েছে। এখানে এগুলো একদম রেডি চারা, পটিং করা রয়েছে, খুব সুন্দর একদম রেডি। তা খুব সুন্দর লাগছে দেখুন, একদম একদম ম্যাচিওর প্ল্যান্ট। তা ভিডিওতে সব গাছের দাম বলা সম্ভব হলো না, আমি বেশ কিছু গাছের দাম এখানে বলে দিচ্ছি এবং কিছু ট্যাগিং করা রয়েছে দাম। সুন্দর সিঙ্গোনিয়াম রয়েছে এখানে, অর্কিড রয়েছে, বিভিন্ন যে ভ্যান্ডার অর্কিড রয়েছে, ডেন্ড্রোবিয়াম অর্কিডও রয়েছে এখানে। তা ভিডিওতে সব গাছের দাম বলা সম্ভব হয় না, কারণ ভিডিওতে আমি একটা সময় আসছি, তখন সময়ের সাথে সাথে গাছের দাম কিন্তু নির্ভর করে, গাছের বয়স বিভিন্ন সময় গাছের দামগুলো নির্ভর করে। তাই আমি এখন ভিডিও করছি একটা দাম, কয়েক মাস পর কিন্তু দাম চেঞ্জ হতে পারে। তাই যখন আপনারা আসবেন, আমি ফোন নাম্বার ভিডিওতে দেওয়া রইল নার্সারির, এবং ইমেল আইডি, অ্যাড্রেস, সম্পূর্ণ ডিটেলস নার্সারি দেওয়া রইল, আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন যখন আপনারা এখান থেকে নেবেন। বিশাল বড় জায়গা নিয়ে এই নার্সারিটা। দেখুন এখানে জারবেরা রয়েছে, এই যে ডেন্ড্রোবিয়াম ছোট ছোট একদম গাছ পটিং করা রয়েছে। বিস্তীর্ণ এলাকা জুড়ে এই নার্সারিটা। হ্যাঁ, এখানে জাইগো ক্যাকটাস যেগুলো সেগুলো রয়েছে একদম, এগুলো ম্যাচিওর পটিং করা একদম। দেখুন ওই দূরেও একদম গাছ সব তৈরি হচ্ছে। এখানে বেশ কিছু ভ্যারাইটিস ক্যাকটাস রয়েছে। হ্যাঁ, এগুলো একদম বড়, দেখুন সাইজটা, দাম এবং নাম দুটোই কিন্তু এখানে মেনশন করা রয়েছে। আমি দেখাচ্ছি একদম কাছ থেকে, দেখুন খুব সুন্দর লাগছে। দেখুন একদম টবে একদম গাছগুলোকে তৈরি করা রয়েছে।
পাশাপাশি এখানে বেশ কিছু বনসাইয়েরও কালেকশন রয়েছে। দেখুন আমি এখানে বেশ কিছু বনসাই দেখাচ্ছি। গাছগুলো দেখলেই কিন্তু আমরা বুঝতে পারবো গাছগুলো বেশ বয়স হয়েছে। সুন্দর করে সেপ করে রাখা রয়েছে, একদম পটিং করা রেডি গাছ, রেডি বনসাই। আমরা যারা বনসাই প্রেমী রয়েছি, বনসাই করি বাগানে, আমরা কিন্তু অবশ্যই এই নার্সারি ভিজিট করতে পারি, আমরা একবার ঘুরে যেতে পারি। খুব সুন্দর, আমি দূর থেকে দেখানোর চেষ্টা করছি, দেখুন খুব সুন্দর লাগছে জায়গাটা। এবং বেশ কিছু ওপরে বনসাই তৈরি করা হচ্ছে নতুন। হ্যাঁ, বিভিন্ন ভ্যারাইটিস গাছের বনসাই রয়েছে এখানে। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে অবশ্যই লাইক করে দিন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটিকে প্রেস করুন, যাতে আমার নতুন নতুন ভিডিওর আপডেট আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর এই ভিডিওটি অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন।